অর্থ পাচার মামলায় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াস উদ্দিন মামুনকে দেওয়া 7 বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছে আপিল বিভাগ। একই সঙ্গে দণ্ড স্থগিত করেছেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদেশের পর ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য 7 বছরের সাজা দেওয়া হয়েছিল। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ আপিলের অনুমতি দিয়েছেন। আজকে আমাদের লিড দিয়েছেন। আগামী 31 ডিসেম্বরের মধ্যে দুদক ও আপিলের সারসংক্ষেপ দিতে বলেছেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
অ্যাপিল লিভ দিয়েছেন আমাদেরকে এবং আগামী 31st of ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যে 7 বছরের সাজা দিয়েছিলেন, সেই সাজাটা স্টে করা হয়েছে। এই মামলায় দুইজন আসামি, দুইজনের ক্ষেত্রেই দুইটি আপিলে সাজা স্টে করা হয়েছে।